গল্প পুরুষত্বহীন স্বামী। আমার বিয়ের এক মাসও হয়নি, আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চায়। ডিভোর্সের কারণ হিসেবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলেছে আমি নাকি পুরুষত্বহীন, আমার কোনোদিনও বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনা নেই। কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে ইচ্ছে করছিল। আমার স্ত্রী সোনিয়াকে নিতে শ্বশুর বাড়িতে এসেছিলাম, কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে এটা কখনো ভাবিনি। আমি শ্বশুরের পাশে বসে থাকা অবস্থায় আমার শাশুড়িকে বললাম, মা, সোনিয়াকে একটু ডাকবেন? ওর সাথে আমি কিছু কথা বলতে চাই। সোনিয়াকে অনেক ডাকলো, কিন্তু সোনিয়া শুনল না। তারপর শাশুড়ি মা বাধ্য হয়ে সোনিয়ার রুমে গেলেন ওকে ডাকতে। শ্বশুর আব্বা আমার কাছে মাথা নিচু করে নিচু সরে বললেন, বাবা, শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, তুমি ভালো কোনো ডাক্তার দেখাও। তোমার তো টাকা পয়সার অভাব নেই, দরকার পড়লে দেশের বাইরে চিকিৎসার জন্য যাও। তুমি যদি সুস্থ হও তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো, তা না হলে আমি আমার মেয়েকে তোমার সংসারে পাঠাবো না। শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করেছিলাম। ওনার কথার কোনো জবাব দিতে পারছিলাম না। অপেক্ষা করছিলাম শুধু সোনিয়ার আসার জন্য। কিছুক্ষণ পর রেগে আগুন হয়ে ড্রয়িং রুমে আসলো সোনিয়া। আমি কিছু বলার আগেই ও চিৎকার করে বলল, আপনি এখানে কেন, কোন মুখে বসে আছেন? আপনার মতো কোনো হিজড়ার সাথে সংসার করব না, আপনি চলে যান। আমি মাথা নিচু রেখে আমার শ্বশুরকে বললাম, আপনার মতো হিজড়ার সাথে আমি সংসার করব না, আপনি চলে যান। আমি মাথা নিচু রেখেই আমার শ্বশুরকে বললাম, বিদেশে চিকিৎসা করলেও আমার এই অসুখ ভালো হবে না, তার চেয়ে বড় আপনারা ডিভোর্সের ব্যবস্থা করুন, আমি সাইন করে দেব। এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম। আমি রাস্তায় হাঁটছি আর ভাবছি, কেন আমার সাথে এটা করলো, এমনটা করলো। বিয়ের দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলেছিল, আমায় কিছুদিন সময় দিন, আমি এখনও এইসবের জন্য মানসিকভাবে প্রস্তুত না। আমি তখন ওর হাতটা ধরে বলেছিলাম, তোমার যতদিন ইচ্ছা সময় নাও, আমার কোনো সমস্যা নেই। আমি কখনো সোনিয়াকে স্পর্শ পর্যন্ত করিনি। একই বিছানায় থাকলেও কখনো স্বামীর অধিকার দেখিয়ে ওকে কাছে আসার জন্য জোর করিনি। অথচ আজ ও কিনা আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলল। ওকে সময় দেওয়াটা আমার ভুল হয়েছে, নাকি ওর সাথে কেন আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে? আমি ঠিক বুঝতে পারছিলাম না। বিয়ের এক মাসের মাথায় আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, এটা সমাজের মানুষ কখনোই স্বাভাবিকভাবে দেখে না। সমাজের প্রতিটা মানুষের কাছে আমি হাসির পাত্র হয়ে গিয়েছিলাম। রাস্তায় চলাচল করার সময় এলাকার ছোট ভাইরা পর্যন্ত আমায় দেখে মজা করে বলতো, কলিকাতা হারবাল এক ফাইলই যথেষ্ট, মূল্য মাত্র 1490 টাকা।
আমি এই সব কথার কোনো জবাব দিতে পারতাম না, মাথা নিচু করে চলে যেতাম। এমনকি আমার নিজের মা পর্যন্ত আমায় বলেছিল, বাবা তুই কোনো ডক্টর কিংবা কবিরাজ দেখা, তুই আমার একমাত্র ছেলে, আমি চাই না তোর জীবনটা এভাবে নষ্ট হয়ে যাক। আমি আমার মায়ের কথাগুলো শুনে নীরবে শুনলাম। এখন আমি আমার মাকে কিভাবে বলি আমার কোনো সমস্যাই নেই, সমস্যাটা মেয়ের ছিল, সে আমার সুযোগ নিয়ে আমায় ধোকা দিয়েছে। 2 বছর পরের ঘটনা। রাস্তায় হুট করে আমার সাথে আমার প্রাক্তন স্ত্রী সোনিয়ার দেখা। সোনিয়াকে দেখে আমি বেশ চমকে গেলাম। এই সোনিয়া আর 2 বছর আগের সোনিয়ার মাঝে অনেক তফাৎ। চোখের নিচে কালো দাগ পড়েছে। সোনিয়া আমায় দেখে নিচ থেকে শুকনা হাসি দিয়ে বলল, কেমন আছেন? আমি বললাম, ভালো আছি, কিন্তু তোমার এই অবস্থা কেন? সোনিয়া মাথা নিচু করে বলল, আমি আপনার উপর করা অন্যায়ের শাস্তি পাচ্ছি, এই শাস্তিটা আমার সারা জীবন ভোগ করতে হবে। আমি অবাক হয়ে বললাম, মানে? সোনিয়া চোখের পানি মুছতে মুছতে বলল, আসলে আপনার সাথে বিয়ে হওয়ার আগে থেকে আমার এক কাজিনের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আমরা ভয়ে কারো পরিবারকে জানাতে পারছিলাম না। যেহেতু আমরা মামাতো ভাই বোন হই, সেহেতু এটা কেউ মেনে নিবে না। তাই আমরা দুজনে মিলে প্ল্যান করলাম, আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব, আর বিয়ের মাসখানেক পরে বাবা মাকে বলবো ছেলের মাঝে শারীরিক সমস্যা আছে, ও পুরুষত্বহীন। বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ, তাই বাবা মাও এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করবেন না, সহজেই ডিভোর্স হয়ে যাবে। ডিভোর্সি মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না। তখন আমার কাজিন আমাকে বিয়ে করবে, বিয়ের কথা বলবে, আর বাবা মাও আপত্তি করবে না। আমি তখন বললাম, তাহলে এখন কি সমস্যা হয়েছে? সোনিয়া বলল, আপনাকে পুরুষত্বহীন অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি। সে তার পুরুষত্বের প্রমাণ করার জন্য প্রতিদিন রাতে আমার উপর নির্যাতন চালায়। তরকারিতে লবণ বেশি হলে আমার গালে থাপ্পড় মেরে তার পুরুষত্ব প্রকাশ করে। জামা কাপড় সময় মতো না ধুলে আমার চুলের মুঠি ধরে পুরুষত্ব প্রকাশ করে। আর কিছু হলেই আমার চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে। আমি নাকি এক নম্বরের ধোঁকাবাজ, অথচ আমি ওকে পাবার জন্যই সব করেছি। আমার প্রাক্তন স্ত্রীর কথা শুনে আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, বউয়ের গায়ে হাত তুলে যদি কেউ পুরুষত্ব প্রকাশ করতে চায় তাহলে সে পুরুষ না কাপুরুষ। তোমার প্রতি আমার অনেক রাগ আর ঘেন্না ছিল, আজকের পর আর কিছুই নেই। তুমি আমায় যতখানি কষ্ট দিয়েছ তার চেয়ে বেশি পাচ্ছ, তাই শুধু শুধু তোমার প্রতি রাগ পুষে রেখে লাভ নেই। এই কথা বলে আমি চলে গেলাম আর ভাবতে লাগলাম, উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। আজ তোমার প্রতি যদি অন্য কেউ অন্যায় করে তবে সে কাল নয়তো পরশু সেই অন্যায়ের শাস্তি পাবে। তাই ধৈর্য ধরো, সবুর করো।
সবাইকে শাস্তি দেওয়ার জন্য মালিক একজন আছে, আল্লাহ, তার উপর ভরসা করো। বিনা দোষে কাউকে কাঁদিয়ে বা কষ্ট দিয়ে কেউ কখনো সুখ শান্তিতে থাকতে পারে না। তাই সবার উদ্দেশ্যে বলবো, কাউকে বিনা কারণে শাস্তি দেওয়ার আগে একবার হলেও নিজের দিকটা চিন্তা করবেন। সমাপ্ত।